লাইলাতুল বরাত, লাইলাতুল মেরাজ বলেন, লাইলাতুল বরাত বলেন, এগুলো হচ্ছে নফল নামাজ। কি নামাজ? নফল নামাজ। এখন দুই রাকাত করে, দুই রাকাত করে কমপক্ষে 12 রাকাত, কেউ 100 রাকাতে পড়তে পারবেন, যত বেশি তত, এ বললাম না, যে যতটুকু কাঁদবে আল্লাহ তার ডাকে সাড়া দিবে। সুতরাং আপনারা চেষ্টা করবেন, হ্যাঁ, অনেক বেশি রাকাত নামাজ পড়তে। এখন আসেন কিভাবে নামাজে নিয়ত করবেন। দুই রাকাত করে নফল নামাজ আদায় করবেন। কয় রাকাত করে? দুই রাকাত করে। যারা আরবিতে নিয়ত করেন তারা আরবিতে নিয়ত করবেন, আর যারা নিয়ত আরবিতে জানেন না তারা বাংলাতে নিয়ত করবেন। আমি যে নামাজ পড়ব এটাই নিয়ত। কি? এটাই নিয়ত। কিন্তু আরবিতে নিয়ত করা এটা মুস্তাহাব। এটা কি? মুস্তাহাব। আমি যে মসজিদ, বাড়ির থেকে যে মসজিদে আসছি নামাজ পড়বো, এটাই নিয়ত। এটাই কি নিয়ত। কিন্তু আরবিতে পড়লে কি মুস্তাহাব, আমরা নেকির অধিকারী হতে পারবো। তার জন্য যারা আরবিতে পারবেন, যারা আরবিতে পারেন তারা আরবিতে দুই রাকাত নামাজ আদায় করবেন। দুই রাকাত নামাজের নিয়ত করবেন। দুই রাকাত নামাজ প্রথম রাকাতে নিয়ত করার পরে আপনি প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার পরে অন্যান্য নামাজের নিয়ম অনুযায়ী আপনি কি নিয়ত করবেন? নিয়ত করে সানা পড়বেন। সানা পড়ার পরে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার পরে এখানে দেখা যায় অনেকে অনেক রেওয়ায়াতের মধ্যে বলেছেন, পরামর্শ দিয়েছেন। দেখা যায় কেউ বলতেছে প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা কদর পড়তে, আবার দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস 5 বার, 10 বার, 25 বার পড়তে। আপনারা যে যতটুকু যে সূরা পড়েন সেই সূরা দিয়ে আপনি দুই রাকাত করে কি যখন 4 রাকাত হবে তখন একটু বসবেন। আপনি প্রথম রাকাতে যদি মনে করেন আমি সূরা ইখলাস পারি, মানে সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আর সূরা কদর হচ্ছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। এই সূরাটা যারা পারেন তারা প্রথম রাকাতে সূরা কদর পাঠ করবেন, দ্বিতীয় রাকাতে কি করবেন? সূরা ইখলাস 5 বার করবেন। কয়বার পড়বেন? 5 বার। তাহলে প্রথম রাকাতে সূরা কদর আর দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস কি 5 বার। তার মানে আমার দুই রাকাত শেষ। দুই রাকাতে যখন আমরা দুই রাকাতে বৈঠকে যখন বসবো তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাবো। কি করব? সালাম ফিরাবো। এইভাবে যখন দুই রাকাত দুই রাকাত করে 4 রাকাত যখন হবে তখন একটু কি বসবেন, একটু কি করবেন? বসবেন। বসার পরে যখন আপনি দেখবেন চোখের মধ্যে একটু গুম গুম আসতেছে, আপনার কি আসতেছে? গুম গুম। তখন নফসকে নফসের দিকে তাকিয়ে, নফস কোথায় থাকে? এখানে।
নফসের দিকে তাকিয়ে আপনি জিকির করবেন। প্রথম আস্তাগফিরুল্লাহ 100 বার পাঠ করবেন। আপনাদের যদি তসবিহ থাকে তসবিহ নেবেন, আর তসবিহ যদি না থাকে দেখেন সোজা আঙ্গুল, আল্লাহ আমাদেরকে ওই তসবিহ বানিয়ে দিয়েছেন হাতের তলায়। দেখেন এখানে 1 2 3 4 5 6, এভাবে কয়বার চারটা আঙ্গুলে আমরা যদি বিদ্যা আঙ্গুল দিয়ে হিসাব করি, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এভাবে আপনাকে প্র্যাকটিক্যাল আমি দেখা দিচ্ছি। এভাবে সাইডে সাইডে কত? 16 16, আর আপনি দুইবার পড়েন 32, আর আপনি এভাবে 32 বার তিনবার পড়লেই হ্যাঁ 100 আদায় হয়ে যাবে। দুই একবার একটু বাড়তি পড়বেন। এভাবে মনে হয় আপনি হিসাব রাখবেন যে আস্তাগফিরুল্লাহ আমি 100 বার পড়েছি, তারপরে 100 বার দুরূদ শরীফ, দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, যে দুরূদ শরীফ অনেক প্রকার আছে, যে যেটা পারেন সেটা পড়বেন। আবার 3 নম্বরে আপনারা 100 বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির আজকে করবেন, যাতে আপনার যে কলবটা অপরিষ্কার রয়েছে, কাঁচরা রয়েছে, আস্তে আস্তে ধাক্কা লেগে লেগে কি হয়ে যায়, দূর হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। এভাবে যখন 4 রাকাত যখন এভাবে যখন এই আমার তসবিহগুলো শেষ হবে 100 বার 100 বার করে, তখন আপনি আল্লাহর দরবারে কি করবেন? ফরিয়াদ করবেন। দেখা যায় আল্লাহর দরবারে কি করবেন? ফরিয়াদ করবেন। দেখা যায় আপনার সমস্যা আমি তো জানি না, ঠিক কিনা? আমাকে বলছেন যে হুজুর দোয়া করে দেন, হুজুর দোয়া করে দেন, কিন্তু এখানে মনে রাখতে হবে 40 জন মানুষ যদি থাকে, একজন হলেও মমিন মুত্তাকি ইমানদার বান্দা রয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আমি গুনাহগার হতে পারি, আপনারা গুনাহগার হতে পারেন। দেখা যায় আমার একটা আমল আল্লাহ দরবারে কি কবুল হতে পারে, আরেকজনের একটা ইবাদত, একটা জিকির আজগার, যে কোনো আমল আল্লাহর দরবারে কবুল হতে পারে। তার জন্য ইমাম সাহেব সবাইকে নিয়ে দোয়া করে যেন সকলের দোয়া মিলে আল্লাহর দরবারে ইমাম সাহেব যে দোয়া করছেন ওই দোয়াটা যেন গ্রহণযোগ্য হয়। কেন আলেমের দোয়া কখনো আল্লাহ ফেরত দেয় নাই। আলেম আর দাড়ি ফাঁকা মুরব্বী মা বাবা, কিছু কিছু মানুষ রয়েছে আল্লাহ তাদের দোয়া ফেরত দিতে কি করে? লজ্জাবোধ করে। কি করে? লজ্জাবোধ করে। যেমন কি আমাদের দেখা যায় অনেক সময় আমরা বিচার সালিশ করি, তখন দেখা যায় মুরব্বীরা যেটা রায় দেয় এটা আমরা মেনে নিই কি না? কেন? তাদের একটা সম্মান রয়েছে, তাদের একটা কি রয়েছে? আত্মসম্মান রয়েছে। ওই সম্মানের দিক দিয়ে আমরা কি করি? রায়টা মেনে নেই। ততরূপ আল্লাহ রব্বুল আলামিন আলেম উলামা, রসুলের ওয়ারিশগণ, দাড়ি ফাঁকা মুরব্বীগণ, উস্তাদগণ, মা বাবাগণ, তাদের দোয়া অবশ্যই অবশ্যই কবুল করেন। কেন? আল্লাহ বলতেছেন তা এমন মর্যাদাবান ব্যক্তি যখন দোয়া করে তখন ওই দোয়াটা ফেরত দিতে আমি রব্বুল আলামিন লজ্জাবোধ করি। বলেন সুবহানাল্লাহ।
এভাবেই কি করবেন, 4 রাকাত 4 রাকাত করে কয় রাকাত? কমপক্ষে 12 রাকাত। 12 রাকাত উপরে যা পড়তে পারেন। আসেন পরে বিতির নামাজ সবাই শেষে পড়বেন। আরেকটা সুযোগ আজকে আপনারা যদি ঘুম না যান, হ্যাঁ, তাহাজ্জুদ নামাজ পড়বেন। এমনিতে তাহাজ্জুদ নামাজ পড়া হয় না, অনেকেই পড়ে রমজান মাসে, এছাড়া কোনো সুযোগ হয় না। আজকে আপনাদের জন্য একটা আমি অনুরোধ করব, আপনি একটা বা দুইটার পরে তাহাজ্জুদ নামাজ পড়বেন। দুইটা তাহাজ্জুদ নামাজ সুন্নত। তাহাজ্জুদ নামাজ কি? সুন্নত। এটাও হচ্ছে 2 রাকাত নামাজ, যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন। তাহাজ্জুদ নামাজ কমপক্ষে 2 রাকাত, 4 রাকাত, 8 রাকাত, 12 রাকাত, হ্যাঁ, পড়তে পারবেন। তাহাজ্জুদ নামাজ পড়বেন, তারপরে বিতির নামাজ আদায় করবেন, তারপরে জিকির আজগার করে দেখা যায় ফজরের নামাজ আদায় করে বাসায় যাবেন। কি করবেন? বাসায় যাবেন, তারপরে দেখবেন আপনার ফলাফল আল্লাহর দরবারে কবুল। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ আজকে কি ওই 6টা ব্যক্তি ছাড়া, হ্যাঁ, আর বাকি বান্দাদের ওই বাকি ব্যক্তিদের দোয়া ফেরত দেবেন না। আশা করি 6টা ব্যক্তির কথা আমি জুমাতে বলেছি, ঠিক কিনা? কয়জন ব্যক্তি? প্রথম কি কি ব্যক্তি এগুলা? ওই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওই 6টা ব্যক্তি ছাড়া যারা আমার আজকে রাত্রে যারা চাইবে তাদের জন্য আমি দেওয়ার জন্য আমি প্রথম আসমানে চলে আসব। রহমতের ভান্ডার দেওয়ার জন্য আমি বসে থাকব, আর আমার বান্দারা হাত পাতবে, চোখের পানি ছাড়বে, আমি দিতে থাকবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি দেয় কমতি হয়ে যাবে, ঘাটতি হয়ে যাবে? ঘাটতি নাই। আল্লাহর রহমতের দরবারে কোনো ঘাটতি নাই, কমতি নাই। মানুষের দেখা যায় মানুষের কাছে কমতি আছে, ঘাটতি আছে, হ্যাঁ, কিন্তু আল্লাহর দরবারে কমতিও নাই, ঘাটতিও নাই। আর আল্লাহ আমার রসুলকে বন্টন করার জন্য দিয়ে দিয়েছেন। আল্লাহ কি করবে? কাসেম, আমার রসুলের আরেকটা গুণবাচক নাম হচ্ছে কাসেম। কাসেম মানে বর্ণন করা। আল্লাহ বলতেছেন আমি এই জিনিসটা দিয়েছি বন্ধু, আপনি আপনার উম্মতের মাধ্যমে বিতরণ করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে পর্দানসীন মা ও বোন সহ আমাদের যারা মই মুরব্বী যারা এসেছেন, যুবক ভাইরা যারা এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের রাত্রে ইবাদত বন্দিগি করে আল্লাহ এবং রসুলকে সন্তুষ্টি করার জন্য সেই তৌফিক দান করুক, আমিন। প্রথম রাকাতে সূরা কদর যারা পারেন না, আসেন, সূরা কদর যারা পারেন না তারা সূরা ইখলাস, ওই যে কুল হুয়াল্লাহু আহাদ, এটা প্রথম রাকাতে কি করবেন? 10 বার পড়বেন, আর দ্বিতীয় রাকাতে 5 বার পড়বেন। সূরা ইখলাস কয়বার? প্রথম রাকাতে একটু বেশি পড়তে হয়, যেমন বিশেষ করে এটা মাসাল্লা মাসাইল অনেকে জানে না। আপনারা যখন 4 রাকাত নামাজ বিশিষ্ট হয়, যখন 2 রাকাত নামাজ হয়, যদি আপনারা কি করতে হবে, প্রথম রাকাতে হ্যাঁ অন্যান্য রাকাতের তুলনায়, অন্যান্য আয়াতের তুলনায় প্রথম রাকাতে একটু বড় সূরা পড়তে হয়, বড় কেরাত পড়তে হয়। আবার দ্বিতীয় রাকাত ওই প্রথম রাকাতের তুলনায় ছোট পড়তে হয়। দ্বিতীয় রাকাত কি করতে হয়? ছোট করে পড়তে হয়। তার জন্য এটা হচ্ছে মাসলা, শরীয়তের মাসলা। কিন্তু আপনারা সূরা ইখলাস যদি অনেকে আশা করি পারে সূরা ইখলাস প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে 10 বার পড়বেন, আবার দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস 5 বার পড়বেন। কেন সূরা ইখলাস এত মর্যাদা, এত গুরুত্বপূর্ণ, এত মর্যাদাবান কেন? এটা আমার আল্লাহ বলে দিচ্ছেন, যারা সূরা ফাতিহার পরে যারা সূরা ইখলাস 3 বার পড়বে, এক খতমে কোরআন খতমের সওয়াব দিয়ে যে বলেন সুবহানাল্লাহ। আমরা যদি এভাবে যদি দেখেন, আপনি দেখেন আজকে যদি আমরা এক রাকাতে দিয়ে 5 বার, এক রাকাতে 10 বার, আবার দ্বিতীয় রাকাতে 5 বার 15 বার হয়ে যাচ্ছে, ঠিক কিনা? দুই রাকাতে 15 বার। এবার আমরা যদি 12 রাকাত যদি পড়ি তো কয়বার হয়ে যাচ্ছে? ওই প্রত্যেকটা তিনবারের খতমের দোয়া আমার আমল নামা কোরআনের আয়াতে যে আমল রয়েছে, আল্লাহ এবং রসুল যে ঘোষণা দিয়েছেন ওই অনুযায়ী আমাদের আমল নামা খতমের, কোরআন খতমের সওয়াব দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল বারাতে নাফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল বারাতে নাফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এটা হচ্ছে আরবি না।